যত কবরস্থান আছে কবরবাসীদের কবরের আযাব আল্লাহ মাফ করে দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমার যুবক ভাইয়েরা, রাস্তার উপর না থেকে সকলে মজলিসে চলে আসি। কিছুক্ষণের মধ্যে আবার আখরি দেওয়া হবে, তাবারক দিয়ে আপনার যে যার মতন আমরা আবার ঘরে যাব। শীতের রাত, সকলে এসে বসে যায়। বর্তমান সময় ইউটিউবে দেখতে পাওয়া যায়, নেটের জামানায় এখন পীর হওয়ার জন্য এক শ্রেণীর মানুষ জমিন আর আসমান কতটা দূরত্ব লাফালাফি শুরু করেছে। মা বাইনা ঘুমাল মা, আসমান আর জমিন যতটা ফাঁকা, আল্লাহ পাক বললেন এই বেহেশতের বাগানে বসে রসুলে পাক সোনার জবানে জানিয়েছেন, যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে এই ফাঁকা অংশটা আমার আল্লাহ পাক নেকিতে পরিপূর্ণ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তো এক শ্রেণীর মানুষ যখন সমাজের বুকে বেশি ভাইরাল হয়ে যায়, জনপ্রিয়তা বেড়ে যায়, পীর সাজার জন্য যদি আরো কিছু দুনিয়াদারি করা যায়, আরো কিছু যদি অর্থ সঞ্চয় করা যায়, এখন বিভিন্ন কৌশল শুরু করে দিয়েছে। আমার আলোচনার আগে বোঝানোর জন্য আল্লাহ পাক চতুষ্পদ জন্তু যেমন দুনিয়াতে সাজিয়েছেন, এক শ্রেণীর জন্তু আছে আপনার ওই পিছনে লেজ আছে, কি হনুমান না কি বলা হয় না, মুখ পোড়া হনুমান বলি তো আমরা। একদল হনুমান এখন জঙ্গলের ভিতর দিয়ে সকলে বলছে চলো কিছু আমাদের খাদ্য খোরাক জোগাড় করি, দলবদ্ধ হয়ে যায়। দেখবেন মানুষের ভিতরে একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা নাই, কিন্তু চতুষ্পদ জানোয়ারের ভিতরে ভালোবাসা রয়েছে। কেন অনেক সময় আমরা দেখি তো নদিয়া জেলার ভিতরে আমরা যখন যাই জলসায় বা কোনো ইমাম সাহেব আমাদের সহযোগিতা বাইক করে নিয়ে যায়, রাত 2টোর পরে 12টা পরে আসার সময় দেখি শিয়াল ঠিক দুজন তিনজন করে রাস্তায় শুয়ে রয়েছে, হরেন দিলেও সরে না। উঠবে তো তিনজন একসঙ্গে উঠবে, গা নাড়া দিয়ে যাবে, লাট সাহেবের মতন উঠে সাইড হবে। তো ঠিক ওরা পাঁচিল টপকে যেতে যেতে ওই বর্ধমানের দিকে দেখা যায় কিছু মানুষ তারা ওই লোহার ট্যাঙ্কি করে রেখেছে, তাতে রং ভিজানো আছে। ওই রঙে কি হয়, এই লুঙ্গি পুনরায় পুরানো জিনিসগুলো রং করা হয়, আবার নতুন আকারে বিক্রি হয়। ট্রেনে উঠলে কিছু সেলের শাড়ি পাওয়া যায়, কিছু কাপড় পাওয়া যায়, গামছা পাওয়া যায়। ওগুলো দুর্বল রং করে আবার নতুন করে ঝিকঝিক করে বিক্রি হয়।
তো সকলা লাফিয়ে যেতে যেতে ওর ভিতরে একটু বয়স হয়ে গেছে, ওদের মতন তো আর এর তোড় নেই। এ লাভ না বেশি না দিতে পেরে মধ্যবর্তী স্থলে গিয়ে পড়বে তো পড়বে, সেই রঙের ঝুড়ি পড়েছে, আর ওই টিনের কানা লেগে লেজ কেটে গেছে। আর এখন দলবল সব চলে গেছে, আর এর আর কেউ খুঁজে পায় না। সকলে আহার করে নিয়ে যে তার গন্তব্যস্থলে পৌঁছে যায়, দেখছে আমাদের সেই শের একজন বুড়া ছিল, সে বুড়ার আর দেখতে পাওয়া যায় না, যার কিছু কিছু দাঁত আবার ভেঙে গিয়েছে। এখন ও পড়বে তো পড়বে, আপনার যে সবুজ কালার একটা রং, সেই রঙের ভিতরে পড়েছে। সারা রাত ছিল মরি বাঁচি মরি বাঁচি সারা রাত তার ভিতর থাকার পরে মিস্ত্রিরা যখন আসলো, এসে রঙে আবার কাপড় চোপড় ভিজাবে, দেখছে একটা হনুমান পড়ে রয়েছে, কালো চেহারা, কিন্তু রঙে পড়ার পরে তার কালারটা ডিসকাউন্ট হয়ে গেছে, সবুজ হয়ে গেছে। বেশিটা তারা রশ্মি দিয়ে দড়ি দিয়ে টেনে তুলে ওপরে ছেড়ে দিয়েছে, এ জান বাঁচি বলে দৌড় দিয়েছে। দৌড়ে দৌড়ে ওর জাতের কাছে এসছে। আসার পরে সকলে চেয়ে দেখছে এ তো কালারটা আলাদা হয়ে গেছে। আরে বন্ধু খবর কি? বলছে আমি আজ থেকে আমি আর আহার করতে যাব না। কেন? আমি অন্য জায়গায় গিয়ে আমি বুজুর্গ হয়ে এসেছি, আমি বুজুর্গ হয়ে এসেছি, আমি চুরি চামারি করবো না, পরের খোঁড়েতে আর কোনো জিনিস নিয়ে আসবো না, তোরা নিয়ে আসবি এটা আমাকে ভাগ দিবি, আমি এক জায়গায় বসবো, আমি তাকওয়া করছি। আমাদের ভিতরে যেমন তাকওয়া করে, ঘৃণা করে, এ সুদ খায়, এর বাড়িতে চলে, খাবো না। ও বললেন আমি ও একটা কৌশল অবলম্বন করেছে। তো সকলে যে যা নিয়ে আসে আনে খায়, এর ভিতরে এমন একজন কিছু হিংসুকে আছে, বলছে হ্যাঁ রে যা নিয়ে আসবো মাথার মাথাও দিতে হবে, ওর পীর বলে ওর আমরা সেবা করছি, তা এক কাজ করি চল সকলে একসঙ্গে কোন একটা ময়দানে যাই চল। একটা ময়দানে গিয়েছে, যাওয়ার পরে কিছু প্লেটে দেখছে খাদ্য খোরাক রয়েছে, কে দিয়েছে বিষ মাখানো। তো বলছে এক কাজ কর, ওই প্লেটের খানাটা আমরা খাবো। সকলে আগে যায়, বলছে আমি যখন পীর, আমি যখন তোদের বুড়া, তা আমাকে আগে খেতে দে, আমি খাওয়ার পরে তোরা খাবি। বিষ মাখানো ভাতটা এ আগে খেয়ে ফেলেছে। ফেলার পরে এ সঙ্গে সঙ্গে গা হাত পা ঝাঁকারি দিয়ে সেখানে লম্বা শটানো শুয়ে পড়েছে। তখন আরো সব বলছে দেখ ও যে এতদিন আমাদের কাছে ভেল ধরেছিল, আজকের তার যোগ্য জবাব পেয়ে গেছে, চল আমরা এখান থেকে চলে, ও লাশ শেষ। তো পৃথিবীতে এক শ্রেণীর মানুষ লোভী, যারা দুনিয়া দুনিয়া করে পাগল হয়েছে, আল্লাহ তাদের আরও দড়িটা রশ্মিটা আরও ঢিলা করে দিয়েছে। কি আলেম বলেন, পীর সাহেব বলেন, হাফেজ বলেন, মাওলানা বলেন, কারি বলেন, সব দুনিয়ার পিছনে দৌড়াচ্ছে। 15-20 এখন ভিজিট না হলে চলে না। আপনি কেরাম মায় কালেকশন করে এক জায়গায় করে দেবেন, ওদের কাছে যে কোরআনের দাওয়াত হিসাবে খুশি মনে নজরানা নেবেন, দাদা হুজুরে ওসিয়াতনামা হ্যাঁ মানেন, কিন্তু বাস্তবে সেটা রূপান্তরিত হচ্ছে না। যার কারণে আজ বিভিন্ন মানুষ বিভিন্ন কৌশলে সমাজের বুকে বিভ্রান্তি করার একটা সুযোগ কৌশল পেয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তানার কোরআন পাকের ভিতরে কালামুল্লাহ শরীফে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল-ইয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এ মৌখালীর জানেরা, যুবকেরা, ও মৌখালী গালদাপাড়া আসপার গ্রামের যুবকেরা, জানেরা, আম্মা জানো বোনেরা, কোরআন শরীফের আয়াতে কারিমা আখিরি নবীর উপরে নাজিল হয়ে গেল, আল্লাহ নবীর উপরে নাজিল হয়ে গেল। আল্লাহর নবীকে আমার আল্লাহ পাক জানিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, উসওয়াতুন হাসানা, এমন একজন নবী, এমন একজন রসুল, এমন একজন পায়গম্বরকে আল্লাহ পাক জগতের বুকে প্রেরণ করলেন, যে নবীর সঙ্গে কোনো নবীদের তুলনা হয় না, যে রাসূলের সঙ্গে কোনো সাহাবীদের তুলনা হয় না, যে নবীর সঙ্গে কোনো পীর পয়গম্বরের তুলনা হয় না। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশার উপরে আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম দিগকে বলতে লাগলেন, এই মদিনার মসজিদে নববীর মুসাল্লিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করলেন, আমি মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমেনার বেটা মুহাম্মাদের উপরে এই মাত্র আল্লাহর মালাইকা ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিমুস সালাম আয়াতে কারিমা নাজিল করলেন। আল্লাহ পাক সংবাদ দিয়ে দিলেন, আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, আমি যে তোমাদের নবী, আমি যে তোমাদের রসুল, আমি যে তোমাদের পয়গম্বর, আল্লাহর মনোনীত নবী, আল্লাহর পীড়িত নবী, আল্লাহর পছন্দনীয় নবী আমি মুহাম্মদ। আমার কথা নয়, এটা কার কথা? আল্লাহর কথা। নবী বললেন, এ আরব দুনিয়ার মানুষেরা, মদিনা মসজিদে নববীর মুসাল্লিরা, আমি মুহাম্মদ জানিয়ে দিয়ে দিলাম, আল্লাহর তরফ থেকে জানানো হলো, আল্লাহর তরফ থেকে ইলহাম দেওয়া হলো, আল্লাহর তরফ থেকে আয়াতে কারিমা নাজিল করা হলো। আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আয় আমার হাবিব, আয় আমার দোস্ত, আয় আমার পেয়ারা বন্ধু, শুনে রেখে দাও, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ আমার পছন্দনীয় ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম, আমি আল্লাহ আমার মনোনীত ধর্ম ইসলাম ধর্ম। এ আমার হাবিব, ইসলাম ধর্মের উপরে প্রতিষ্ঠিত থাকার কারণে, ইসলাম ধর্মের উপরে প্রাধান্য দেওয়ার কারণে তোমার ভক্ত অনুরাগীরা তোমার কথা মেনে নিয়ে, তোমার আখলাকের উপরে খুশি হয়ে গিয়ে, তোমার চরিত্রের উপরে খুশি হয়ে গিয়ে, তারা অনার অবিচার ইসলামের উপরে প্রতিষ্ঠিত থাকার কারণে আমি আল্লাহ ইসলাম ধর্মকে কবুল করে নিয়ে আমি আল্লাহ আমার তরফ থেকে তোমাদের উপরে আমার রহমত বরকত আমি আল্লাহ নাজিল করে দিলাম। নবী প্রতিষ্ঠিত হলেন ইসলামের উপরে। এখন 90% মসজিদের ইমাম, আলেম, হাফেজ, মাওলানা, হাজি, পীর সাহেব, দরবেশ সাহেব, এরা ডিগ্রি পাওয়ার কারণে এরা মসজিদ মুখ হয় না। হচ্ছে কি হয় না। নামাজ পাঁচ ওয়াক্ত এক ওয়াক্ত নামাজ খুব কষ্ট হয়, আবার কখনো কখনো দু তিন ওয়াক্ত নামাজ ঘুমিয়ে কেটে যায়। কেউ জুয়ার ধারে বসে কাটাচ্ছে, কেউ দোকানে বসে আড্ডা দিয়ে কাটাচ্ছে, কোনো ব্যতিক্রম কোনো কাজে আছে, এমনি অযথা সময় বসে বসে কাটায়। আচ্ছা বলেন দিনি, সেই রকম মানুষ যদি বলে বাবা কি আমি তোমার কারেন্টে হাত দেওয়া পীর, কেউ যদি বলে আমি আগুন জ্বালানো পীর, কেউ যদি বলে আমি আল্লামা হব মানে পুকুরে মাছ ভরিয়ে দেবো পীর, সাধারণ মানুষ আর এর তো চরিত্রই হয় ভাইয়ের অংশ ফাঁকি দিয়েছে, না হলে একটা এতিমের অংশ ফাঁকি দিয়েছে, না হলে মানুষের সঙ্গে দু নম্বরই করেছে। এই চরিত্রর ক্যাটাগরি মানুষ কোনোদিন আল্লাহ হতে পারে কি? পারে না। আল্লাহ হবে কারা? যার চলাফেরা ওঠা বসাটা আল্লাহ আল্লাহ রসুলের জন্য হয়, তারা আল্লাহর পিয়ারা পাগল হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এরকম নামধারী যদি আমাদের সমাজে যদি ভরে যায়, এটা আরো ইসলামের উপকার হবে না ক্ষতি হবে? ক্ষতির লক্ষণ। মেজো হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে আপনার গোসবার এদিকে একজন নবী বলে দাবি করেছিল, তারপরে কিছু মানে আগুন জ্বালানো পীর উঠেছিল, তারপরে কিছু মানে বিভিন্ন রকম একটা পীরের পীরে ফিরে ছয় লাখ একটা উঠেছিল। তারপর সে গুজবটা আলেমরা সকরা বসে তার থেবড়ে দিল। এখন আবার ফের নতুন করে 2024 23 থেকে শুরু হয়েছে আবার পীর গজানো।
হ্যাঁ, পীর হতে পারবে। যে শুধু দাদা হুজুর আওলাদ পীর হবে তা নয়, ও ভিখারির বেটা, নিকরি বেটা, সেও যদি আল্লাহকে আল্লাহ বলে মেনে নেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী বলে মেনে নেয় এবং তার চলাফেরা, ওঠা বসা, পোশাক, আখলাক, চরিত্র যদি নবীর সুন্নাতের উপর যদি হয়, সে যদি আল্লাহকে রাজি করে নেয়, রাসূলুল্লাহকে খুশি করিয়ে দেয়, তাহলে সে আল্লাহর মনোনীত, আল্লাহর পেয়ারা হয়ে যেতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। যে কেউ ওলি হতে পারে না তা নয়, ওলি হতে পারে, কিন্তু জামানার মোজাদ্দেদ হতে পারে না। 100 বছর পর পর আল্লাহর তরফ থেকে একটা করে মোজাদ্দেদ আসে। অলিদের কোনো রাগ আছে? মেজো হুজুর কেবলা যখন বার হচ্ছেন, আটচালা টিনের ঘরে যাবে, একজন আসামের মানুষ বললেন, হুজুর আপনি কি মেজো হুজুর কেবলা? বলছে না বাবা, লোকে বলে তাই আমি শুনি। আর এখন পীর বললে দেখবেন কি হাসি, স্টেজে বসে আল্লামা বললে বিরাট খুশি, যে কি একটা নাম বাড়াতে হবে, কিন্তু নাম বাড়ালে হবে না বাবা, কর্মজীবনটা আমার ঠিক করতে হবে। ও ভাইরা, বাবাজিরা, জানেরা, যুবকেরা, রাসূলুল্লাহ তরফ থেকে যখন আয়াতে কারিমা ঘোষণা দেওয়া হলো, আল্লাহ নবী যখন আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, আল্লাহর মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম ইসলাম ধর্মটা আমার আল্লাহর মনোনীত ধর্ম, আল্লাহর পছন্দনীয় ধর্ম, আল্লাহর তরফ থেকে জানানো হলো। আল্লাহর নবী পাক জানিয়ে দিয়ে দিলেন, এ আমার সাহাবারা, এ আমার সাহাবীগণেরা শুনে রেখে দাও, আল্লাহর মনোনীত ধর্মর উপরে, আল্লাহর পছন্দনীয় ধর্মর উপরে আমার আল্লাহর তরফ থেকে জানানো হলো, আল্লাহর তরফ থেকে জানিয়ে দেওয়া হলো, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম আমার আল্লাহ কবুল করে নিয়ে তার উপরে খুশি হয়ে গিয়ে আল্লাহর রহমত, আল্লাহর বরকত আমার আল্লাহ নাজিল করে দিলেন। আল্লাহর নবীর সাহাবায়ে কেরামেরা, মদিনার মসজিদে নববীর মুসাল্লিরা, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতে কারিমা শোনার পরে আল্লাহর নবীর সাহাবায়ে কেরামেরা, রাসূলুল্লাহর খলিফাগণেরা, আল্লাহর নবীর ভক্ত পাগলেরা কাঁদতে লেগেছেন, আল্লাহর নবীর সাহাবারা কাঁদতে লেগেছেন। মদিনার মসজিদে নববী শরীফে সাহাবায়ে কেরামেরা খাও খাও করে কাঁদতে লেগেছেন। নবী প্রেমিক সাহাবীরা, আল্লাহ নবীর ভক্ত অনুরাগীরা, খলিফাগণেরা কাঁদতে লেগেছেন। আল্লাহ নবী বললেন, এ মদিনার মসজিদে নববীর মুসাল্লিরা, ও আমার সাহাবারা, কি হয়েছে বাবা, তোমাদের কান্নার কারণটা কি? বাবা সাহাবারা, কি হয়েছে, কেন কাঁদো? আল্লাহ নবী সাহাবীরা কোনো কথা বলেন না। রাসূলুল্লাহ সাহাবীরা বাজার নয়নে কাঁদতে লেগেছে। আমাদের কোরআন তেলাওয়াত হলে মসজিদে যদি খতম তারাবি হয়, পিছনে দাঁড়ানোর মতন মুক্তাদি নাই। মসজিদে যদি সূরা তারাবি যদি একটু লেট হয়ে যায়, ইমাম ধৈর্য হারা হয়ে যাবে। চতুর্দিক থেকে এমন কটু কথা বলবে, চতুর্দিক থেকে ইমামকে এত খোঁচা মারবে, ইমামকে বিরক্তি করা হবে। কেননা বর্তমান সময় কোরআন তেলাওয়াত আমাদের ভালো লাগে না, বর্তমান সময় আমাদের কোরআন তেলাওয়াত আমাদের শুনতে ভালো লাগে না। বর্তমান সময় গান বাজনা মুসলমানদের প্রিয় হয়ে গেল, ইহুদিদের এক লাখ চরিত্র মুসলমানদের পছন্দনীয় হয়ে গেল। আল্লাহর নবী সাহাবীরা রাসূলুল্লাহ যখন এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, আল্লাহর নবী সাহাবীরা কাঁদতে লাগলেন। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিলেন। আল্লাহর নবী বললেন, এ বাবা আবু বকর, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, মা ইউতিকে কান্নার কারণটা কি বাবা? বাবা আবু বকর, মদিনার মসজিদে নববীর মুসাল্লিরা কাঁদে, বাবা আবু বকর তুমিও কাঁদে, উসমান কাঁদেন, উমার কাঁদেন, হযরত আলী কাঁদতে লেগেছেন। চারজন খলিফা কাঁদছেন, মসজিদ ভরা মুসল্লি সকলে কাঁদছেন। আমার ওস্তাদ ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা ওমর হুজুরের আপনার সেজ ভাই হাফেজে কোরআন, আজ প্রায় আপনার 35 বছর হাফেজ হয়েছে, কোনোদিন কোরআন খুলতে হয় না। কোরআন শরীফটা 30 পারা কোরআনটা ঠিক ছাপার মতন। আমরা একসঙ্গে 8 জন করে দওরা দিয়েছি, আমাদের এক একজনের 10 পারা 15 পারা এক খতম করেও শুনেছে একসঙ্গে 8 জনার। কেন জানেন? অনেক ছেলেরা ভেবেছিল 8 জনার কিভাবে শুনবে একটা মানুষ। কিছু কিছু ছেলেরা যখন চেষ্টা করে গুলিয়ে যাওয়ার জন্য, সাথে সাথে ছড়ি পিঠের চালে পড়ে যায়, এত তীক্ষ্ণ জেহেন বেরেন। আর সাথে সাথে দেখবেন যে তেলাওয়াত করছে, ওখানে জের আছে না পেশ আছে না যাবার আছে, সাথে সাথে আঁকতে শুরু করবে, হাতে এইভাবে লিখবেন, বলবে এই জায়গায় আবার পড়ো, এখানে পেশ আছে, কেন ওই জের পড়েছে না হয় যাবার পড়েছে। আল্লাহ যেখান থেকে আজও বিদ্যমান মাদ্রাসা চালাচ্ছে। জলসার জন্য গিয়ে বলে হুজুর 50 দেবো, চলেন। ছাত্ররা গিয়ে বলেন হুজুর আমার বাড়িতে যাবেন, আমি এত দেবো, আসে না। বড় হাফেজ সাহেবের মাদ্রাসার ছাত্র।
আমার নিজ কানে শোনা, বললেন আমি ছোট হুজুরের মসজিদে বসে বসে, আমি বড় হাফেজ সাহেব হুজুরের ওখানে গিয়েছি, আরও সব পীরজাদারা আরও পীর ভাইরা ছিল, পালিয়ে এলো। হাফেজি কোরআন হওয়া বাবা খুব কঠিন, কষ্টকর, পালিয়ে এসছে। তো বললেন আমি ওখানে থাকলাম। আর বড় হাফেজ সাহেব হুজুর কেবলা যখন সকালে ক্লাস আছে, একটা ছড়ি ছিল মাদ্রাসার এই মাথা ছড়ি, বড় ছড়ি, আর আসবে চোখটা লাল হয়ে থাকবে, ছাত্ররা দেখলে হাওড়া শিয়ালদা শুরু হবে, সবক করলেও ভালো পড়া হলেও গিলে সামনে গুলিয়ে যাবে। তো বললেন আমি এসে মগরিব থেকে মসজিদে কোরআন তেলাওয়াত করবো, এশা আজান হয়ে যাবে, নামাজ পড়ে নেবো, আবার কোরআন তেলাওয়াত হবে। আর আব্বাজান পিছনে হাত বেঁধে মসজিদের চতুর্দিকে ঘুরবে, ছোট হুজুর কেবলা ওই মসজিদের চতুর্দিকে ঘুরবে। তো আমাদের বাপেরা কি বলে, পড়াশোনা করলে অনেক রাত হয়ে গেলে বাবা ঘুমিয়ে পড়ো, বলি না আমরা, বাবা ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। তো আমার ওস্তাদ বললেন হুজুর কেবলা ক্লাসে বসে ছুটির পরে একটু বসে 2-10 মিনিট করে গল্প করতেন। হুজুর কাবলাদের গল্প তিনি বলতেন, নিজের চোখে দেখা সেসব গল্প আমরা শুনতাম। বললেন আব্বাজান চতুর্দিকে ঘুরবে আর বল বাবা তেলাওয়াত করো, তেলাওয়াত করো, আল্লাহর যখন দয়া হবে, আল্লাহর যখন রহম হবে বাবা, তোমার সিনাতে আল্লাহর রহমতি কালাম সিনাতে আমার আল্লাহ কুদরতি ভাবে বসিয়ে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। হুজুর কাবলা বললেন আমি যখন ওই ছোট হুজুরের মসজিদে আমি খতম তারাবি পড়াচ্ছি, খতম তারাবি হচ্ছে, আচ্ছা ছেলে যদি খতম তারাবি মসজিদে দাঁড়িয়ে হাফেজে কোরআন।